আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার কিছু বোন প্রশ্ন করেছিলেন, বাচ্চা হওয়ার আগেই, বাচ্চা জন্মের আগেই তাদের নাম ঠিক করে রাখা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাচ্চা হওয়ার আগে থেকেই, জন্মের আগে আপনি কি নাম রাখবেন এটাকে কোনো কোনো এলাকায়, কোনো কোনো গ্রামে ঠিক করে রাখা যাবে না বলে, কিন্তু এ বিষয়ে সরাসরি কোনো ধরনের নিষেধাজ্ঞা কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে নাই। এজন্য আপনি চাইলে আপনি আপনার কি নাম তার রাখবেন, ছেলে হলে কোনটা, মেয়ে হলে কোনটা, আপনার নাম নিজের কল্পনার মাধ্যমে রেখে দিতে পারেন, নাম লিখেও রাখতে পারেন, এতে কোনো ধরনের গুনাহ হবে না এবং এটি রেখে দেওয়াটাও বৈধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। এবং আমরা নাম রাখার ক্ষেত্রে এমন নাম রাখবো, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান আহাব্বুল ইসমি ইলাল্লাহি তাআলা, এই দুটা নাম আল্লাহর কাছে বেশি প্রিয়, যা হাদিসের মধ্যে এসেছে। মেয়েদের নামের মধ্যে আমাতুল্লাহ, আল্লাহ তাআলার বান্দি, ও আবদাতুর রহমান, আমাতুল্লাহ রাখলেই চলে, মানে আল্লাহ তাআলার বান্দি, এই নামটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। যাই হোক, এখন আপনি সাহাবাদের নামে, কোরআন থেকে মেয়ে মহিলাদের বিভিন্ন নাম, কোনো সাহাবি রাখতে পারেন। কিছু নাম এমন আছে, এটা যতই পুরাণ হোক তার মধ্যে এক ধরনের মাধুর্যতা আছে, এগুলা কোনো মানুষের অন্তর থেকে মরবে না। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজার নামটা বললেই আমাদের চোখটা চলে যায় হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনি আমাদের যখন আমরা তাদের নামগুলা বলি, আমাদের মনটা সাথে সাথে চলে যায় সেই সাহাবাদের জিন্দেগির দিকে। কিন্তু যারা বর্তমানে আধুনিক নাম খুঁজতে খুঁজতে নাম রাখতে শুরু করেছেন, বল্টু, হ্যাঁ, মিন্টু, মিষ্টু, আরও এদের হাজারো ধরনের নাম আছে। এমন এমন নাম আমরা চয়েস করছি যেগুলার অর্থ ভালো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। নাম রাখার আগে অবশ্যই ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করবেন। নামের মানুষের উপর তার নামের প্রভাব পড়ে, এই জন্য ভালো নাম রাখবেন। ভালো প্রভাব নামের গুণেও আল্লাহ তাআলা মানুষকে জান্নাতে দান করেন। এই জন্য সাহাবাদের নাম রাখবেন, রাসূলের নাম অনুযায়ী নাম রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার নামের সাথে আব্দুল্লাহ অথবা আমাতুল্লাহ যুক্ত করে নাম রাখবেন। আল্লাহ তাআলা আপনার জীবনকে বরকত দিয়ে ভরে দিবেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।